আজও এই চারজন বহন করে চলেছে মা সীতার অভিশাপ। hindu পুরাণ অনুযায়ী মাতা সীতা দেবী লক্ষ্মীর অবতার এবং ত্যাগের প্রতীক, কিন্তু সীতা মা অভিশাপ দিয়েছিল চারজনকে। আমরা জানি ক্রেতা যুগে শ্রীরামচন্দ্রের রাজ্য সুখের বদলে মিলেছিল চোদ্দ বছরের জন্য বনবাস। সাথে ছিলেন তার ভ্রাতা লক্ষ্মণ এবং সহধর্মিণী অর্থাৎ তার স্ত্রী মাতা সীতা। শ্রীরাম লক্ষ্মণের পিতা রাজা দশরথ এক পর্যায়ে পুত্র বিরহে তার অন্তিম নিঃশ্বাস ত্যাগ করেন। এই সংবাদ শোনা মাত্রই বনকুটিরে থাকা শ্রীরাম ও লক্ষ্মণ সীতা শোকে ব্যাকুল হয়ে পড়েন। কিন্তু নিয়ম অনুযায়ী সিদ্ধান্ত নিলেন ফল্গু নদীর তীরে তারা পিণ্ড দান করবেন। অতঃপর শ্রীরাম ও লক্ষ্মণ চলে গেলেন পিণ্ডদানের সামগ্রী আনতে এবং মাতা সীতা করছিলেন পূজার জোগাড় সমগ্র। এমন সময় রাজা দশরথের আত্মা উপস্থিত হয়ে মাতা সীতাকে বললেন, ক্ষুধার জ্বালায় থাকতে পারছি না, তুমি আমার কাছে রামেরই সমান, সুতরাং কাউকে সাক্ষী রেখে বালির পিণ্ড দান করো আমাকে। সেই কথা মতো মাতা সীতা বটগাছ, তুলসী গাছ, গাভী, ফল্গু নদী এবং এক ব্রাহ্মণকে সাক্ষী রেখে পিণ্ডদান সম্পন্ন করলেন। শ্রীরাম ফিরে আসার পর মাতা সীতা সব ঘটনা জানালেন। শ্রীরাম এই ঘটনায় অবিশ্বাস করায় মাতা সীতা নিয়ে গেলেন পাঁচজনের কাছে ঘটনাটি প্রমাণ করার জন্য, কিন্তু বটবৃক্ষ ছাড়া চারজন মিথ্যে সাক্ষী দিল। তখন রাজা দশরথ স্বয়ং এসে শ্রীরাম লক্ষ্মণকে ঘটনাটি জানালেন। মিথ্যে সাক্ষী প্রদানের জন্য মাতা সীতা ক্রোধে এই চারজনকে অভিশাপ দিল। তিনি ব্রাহ্মণকে ভিক্ষুক হওয়ার, গাভীকে লোকের এঁটো খাবার খাওয়ার, ফল্গু নদীকে শুকিয়ে যাওয়ার এবং তুলসী গাছকে যেখানে সেখানে জন্ম নেওয়ার ও তার গায়ে পশু পাখির মলমূত্র ত্যাগ করার অভিশাপ দিলেন এবং সত্যি বলায় বটবৃক্ষকে আশীর্বাদ করলেন দীর্ঘায়ু হওয়ার এবং তার ছায়ায় সবার শান্তি মেলার। তাই কলিযুগেও এই চারজন বহন করে চলেছে মাতা সীতার অভিশাপ। জয় শ্রীরাম।